Two thousand years later.
Hello everyone, welcome back to my channel. আবারও এ ফেললাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অবশ্যই আমার কাছে খুবই স্পেশাল, আর তোমরা লগও শেয়ার করলাম। আশা করি তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবা। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আগের একটা ভিডিওর মধ্যে তোমরা কইছিলাম যে আমরা সবাই মিলে নিমন্ত্রণ দিতাম যাইতাছি চার বোন মিলে, সেটা কিন্তু নিমন্ত্রণটা কি এর লেগে দিছিলাম তোমরা কইছি না। নিমন্ত্রণ দেওয়ার কারণ হইল গিয়ে সেটা আমরা চার বোন মিলে বৈষ্ণব সেবার আয়োজন করছি ছোটোখাটো করে আমরা মার লেগা, মানে আমার আমরা মা তো আজকে আমরা লগে নাই, তো আমরা মার লিগা চার বোন মিলে একটা কাজ করতেছি, মানে বৈষ্ণব সেবার আয়োজন করছি। তো সবাই মিলে বাইরে গেলাম গা বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বিকাল হইতেই দেখো গোপাল আইছে, গোপাল আইছে কয়ে চিল্লি মারলো। আর এদিকে সবাই দেখো কি দৌড় দেয় গোপাল দেখার লিগা। তো মেজো বোন আইছে ওখানে, মেজো বোন মেজো বোনের শাশুড়ি আর বৈষ্ণবরা লই আইছে, বৈষ্ণবের লগে গোপাল আইছে। গোপাল কিন্তু ঘুমায় আসছিল, তো আমি যে বৈষ্ণবের কইলাম যে গোপাল রে একটু দাঁড়াও, গোপালের ফটো উড়াই। তো গোপালটা ঘুম থেকে উঠাই দিল, তো গোপালের ফটো লইলাম, ভিডিও লইলাম আর তোমরা লগে শেয়ার করলাম। অবশ্যই কইও গোপালটা দেখতে কেমন। গোপাল প্রথমেই যাইব ছোট বোনের ঘরে, কারণ বৈষ্ণব সেবার যেহেতু ছোট বোনের ঘর থেকে দেওয়া হইতেছে, তো গোপাল প্রথমে যে ঘরে কীর্তন দেওয়া হইব, বৈষ্ণব সেবা দেওয়া হইব, সে ঘরেই আগে গোপাল যাইব।
তোমরা এই দাঁড়াও একটা ফটো তুলাই তোমরা সবাই রে।
তো চলো এখন গোপালের হইব বরণ, আর আমার বড় বোন গোপালরে বরণ করব। তারপর গোপালরে রাখার লিগে একটা ভালো জায়গা, মানে আসনে গোপালের রাখার লিগে লইয়া যাইব। তো আমার বোনের ঘরে তো সব উলট পালট হয়ে গেছে, জিনিসপত্র সব বার করে নিয়ে গেছে, তো ঘরে রাখার মতো এমন একটা ভালো জায়গা নাই, সব জায়গা ওই উলট পালট হয়ে রয়েছে।
না এটা ভিডিও লইতেছি, ফটো তুলছি। আছে দেখামু, ভিডিওটা হইতাছে।
তার লেগে আমার ছোট পিসির ঘরে গোপালরে রাখা হইব। তো চলো বরণ দেখি এক্ষণে করা হইব গোপালরে বরণ।
বরণ করা কমপ্লিট হয়ে গেল গা। গোপাল আয়া পড়লো ঘরে। আর ঘরে দেখতেই পারতেছো সব বাজার ডেকোরেটর সব কিছু, মানে আমরা আগের দিন সব কিছু রেখে রেখে গেলাম। তো এ তার কারণে আমরা আগের দিন আয়া পড়ছি, বৈষ্ণব সেবার আগের দিন আয়া পড়ছি, সব কিছু গুছাইতে লাগবো, অনেক কাজ আছে, তার লিগে আমরা সবাই আগের দিন আয়া পড়ছি ছোটো বোনের বাড়ি। তো এইদিকে গোপাল লইয়া যাইতেছে আমার ছোট বেশি ঠাকুর ঘরে রাখার লিগা। শুরুর থেকে আমি ভিডিওটা কন্টিনিউ চালাই যাইতেছিলাম। আমি মানে প্ল্যান তো আসিল, সবাই মিলে প্ল্যান করছিলাম যে মার যে কাজটা করতেছি, মানে মার হয়েই তো আমরা চার বোন কাজটা করতেছি, বৈষ্ণব সেবার আয়োজনটা করছি। তো এটা স্মৃতি রাখার লিগা আমি এই ব্লগটা মানে বানায় রাখতেছিলাম। আর তোমরা লগে তো শেয়ার কর মানে তোমরা লগে তো শেয়ার করুমই, আর আমি নিজের স্মৃতির লেগে এটা রাখার চেষ্টা করছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত শুরুর থেকে শেষ পর্যন্ত আমি ভিডিওটা চালাই লিয়ে যেতে পারছি না। শুরুর থেকে তো আমি পুরো ভিডিও করে গেছি, তারপর মাঝখানে ব্যস্ততার কারণে কোনো ভিডিও আমি দেখতে পারছি না। মানে যার কাছে দায়িত্ব দিছি সেও ভিডিও লইছে না, আর মানে অন্য কেউর কাছে যদি এমন কোনো মানুষ পাইলাম না, কারণ নিজের ভিডিও নিজেই করতে লাগে। তো আমিও ব্যস্ততার কারণে মোবাইলের কোনো খোঁজখবর আসিল না, ভিডিওর কথা একদম ভুলে গেছি গা। তো প্রথমে তো ভাবছিলাম যে ভিডিওটা পোস্ট করতাম না, ভিডিওর মধ্যে কিছু নাই, মানে পুরা ইনকমপ্লিট রয়ে গেছে এটা, মানে এখানে কিচ্ছু বলতে কিছু নাই, শুধু শুরুর থেকে যতটুকু আছে এতটুকু ভিডিওটার মধ্যে, কিন্তু কত নিয়ম কত কিছু মানে কাজ টাজ রয়ে গেল, তোমরা লোক শেয়ার করতে পারছি না। তো আবার ভাবলাম না ভিডিওটা পোস্ট করে দিই, মানে যতটুকুই করছি স্মৃতি হিসাবে তো থেকেই যাবো, মার কাজ করছি বলে কথা। তো চারি বোন মিলে সেরা কাজটা করলাম, আর স্মৃতি রাখলাম না তো কেমন লাগে। তারপর মানে যেমনই হোক ভিডিওটা তো পোস্ট করে দিলাম। তো আমার ইচ্ছা ছিল যে এই ব্লগের মধ্যে আমি সব আত্মীয় স্বজনদের মানে মানে রাখুম আর কি, মানে ব্লগে সবাই দেখামু কে কে আত্মীয় স্বজন আইছে, কত দূরের থেকে আত্মীয় স্বজন আইছে। তো কেউই দেখাইতে পারলাম না, মানে আমি নিজেরই নিজে দেখাইতে পারছি না, আর সবাই কি দেখামু। তো যতটুকু পারছি ভিডিওটা বানাইছি। তো এদিকে গোপালের রেখে রেখে চকলেট চিপস দিয়া মানে বুঝাই টুজাইয়া, তোমরা সবাই জানো গোপাল একটু বাচ্চারার মতন, গোপালরে বুঝাই টুজাইয়া যাইতে লাগে। তো বৈষ্ণবে এখন যে কাজ টাজ করবো তার লিগে গোপালরে বুঝাই টুজাইয়া যাইতেছে। তো আমরা ওইদিকে নমস্কার টমস্কার কইরা গোপালে দক্ষিণা দিয়া তারপর আমরাও যাই কাজে লেগে যাবো।
দেখতে দেখতে এদিকে সন্ধ্যা হয়ে গেছে গা, তারা সবাই সবজি কাটাত ব্যস্ত হয়ে গেছে। আমরাও উপরের ঘরে কাজ করতেছি সবাই মিল্লা, কারণ আগের দিন তো সব কিছু রেডি করে রাখতে লাগবো, পরের দিন ভোরবেলা রান্নাবাড়ি বসাইতে লাগবো। তো তার লেগে আমরা সবাই মানে যার যেমনি মানে যার যার কাজে ব্যস্ত। আর এদিন রাত্রে কিন্তু আমরা কেউ ঘুমাইছি না, কেউ বলতে আমরা চাইরো বোন, আমার বড় পিসি আর আমার ছোট বোন জামাই, তারা আমরা ঘুমাইছি না। সারা রাত্র কাজ মানে কথা কইতে কইতে কাজ শেষ করে লেছি। ভোর সাড়ে তিনটার সময় আমরা সবাই স্নান করছি, আর বৈষ্ণব সাড়ে তিনটার সময় স্নান কইরা রান্নাবাড়ি বসাই দিছে। তো বৈষ্ণবে ডাকাইলো চাইরো বোনেরে নাকি কি নিয়ম টিয়ম আছে এটি করণের লেখা।
তো এইদিকে সব সবজি টবজি কাটা কমপ্লিট। আর এই ঘরে দেখো অনেক খারাপ অবস্থা, মানে সব এদিকে টাল দেওয়া রাখছে নিচের ঘরের, মানে অন্য আরেকটা রুমের মধ্যেও সব কিছু ফালাই রাখছে, মানে ঘর খালি করানোর লেগিয়া। আর এদিকে দেওয়া রাত্রে পৌনে দুইটা বাজে গেছে, আমরা কিন্তু কেউ ঘুমাইছি না, সবাই যার যেমন কাজ করতেছি। মানে মানে আমরা কতই লেগেছি আজকের মধ্যে সব করতে লাগবো, কালকে সকালে যাতে এক্সট্রা কোনো কাজ না করতে লাগে, যেটি দরকার সেই কাজটি যাতে করি আমরা। তার লেগে সারা রাত্র যাইকে শুধু আমরা কাজই করলাম। তো এদিকে আমার বড় পিসিও দেহ বুড়া মানুষ, তারপরও সারা রাত্র সজাগ থেকে আমরা লগে কাজ করছে। তো এইদিকে বৈষ্ণবের স্নান টান কমপ্লিট করে এদিকে রান্না বসাই দিল। আর অক্ষণ বাজে সাড়ে চারটা, আর আমরা স্নান টান করা হয়েছে সাড়ে তিনটা, বৈষ্ণবও সাড়ে তিনটার সময় স্নান করছে আর অক্ষণে রান্নাবাড়ি বসাই দিছে। কারণ দেখতে দেখতে ভোর হয়ে যাবো, মানে সকাল হয়ে যাবো, তারপর দশটা এগারোটা দিকে কীর্তনের লোক আয়া পড়বো, তো তার লেগে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে লেতেছে।
সাড়ে চারটা বাজে, তখন বাজে সাড়ে চারটা।
আর এদিকে দেখো সাড়ে চারটা বাজে, আর কিন্তু ভোর কিন্তু ভালো করে হয়েছে না, সব মানে ঘুমাইতেছে, আমরা শুধু সজাগ। তারপর সকাল হইতে নয় আমরা দুই বোন গেলাম গা ফুল তোলার লেগে, কারণ অক্ষণে বাল্য ভোগ লাগানো হইব গোপালের কাছে। তো প্রথম পূজাটা আমার বড় পিসি দিতেছে আর বাল্যভোগটা লাগাইব বৈষ্ণবে। তো বৈষ্ণবে কইলো যে চার বোনেতে যে বড় সে নাকি বাল্যভোগটা মাথাত করে লইতো। তো মানে আমার বড় বোন মাথাত করে নিতেছে বাল্যভোগটা। তো এদিকে বৈষ্ণব আইছে বাল্যভোগের মানে পূজাটা দেওয়ার লেগে।
আজ থেকে তেরো বছর আগে আমরা মা আমরা সাইরা গেছে গা, ভাবতেই পারতেছ তো অনেক কতটা ছোট আসলাম আমরা। আর এখন মানে সবাই যার যেমন বিয়ে শাদী হয়ে গেছে গা, অনেকটা বড় হয়ে গেছি। মানে মা ডাকটা যেমন আমরা মুখে দিয়ে আর আই না, মানে মা ডাকটা যেমন ভুলিয়ে গেছি গা, কিন্তু যখনই দিই তখনই যেমন মানে কি কমু, মানে কতটা কষ্ট কতটা দুঃখ একমাত্র যার মা নাই এই একমাত্র বুঝবো। হয়তো বাবা আমরা লগে আসিল, বাবা আমরা রাতের যত্নে বড় করছে, পড়াশোনা করাইছে, সব বোন তার বিয়ে শাদী দিছে, কিন্তু মা তো মা ওই হয়, মার মতন কি আর কেউ হইতে পারে? যেমন বাবার জায়গা কেউ নিতে পারে না, মার জায়গা কেউ নিতে পারে না। তো যাই হোক, কপাল অনেক খারাপ, তার লিগা ছোটোবেলায় মারে হারাই লিছি। তো এর দূরে কমু যে ঠাকুরের কাছে মা যে নিয়ে আসে যেন মারে ভালো রায়, আর পরের জন্মে যেতে মারি আবার আমরা মা হিসাবে পাই।
মা ছাড়া পুরো পৃথিবীটা অন্ধকার, পুরো পৃথিবীটা খালি খালি।
বাল্যভোগ কমপ্লিট হওয়ার পর তারপর এদিকে মাইক সেটিং করতেছে আমার হাজব্যান্ড আর আমার দাদাভাই, মানে আমার মেজো বোনের হাজব্যান্ড। কারণ এরা বৈষ্ণবের কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে গা, শুধু অন্ন ভোগটা মাখার মানে কাজটা রয়ে গেছে। তো কীর্তনের লোক আবার টাইমে দিতেছে গা, মানুষ টানুষও আইবো, তার লেগে মাইকটা সেটিং করতেছে। আর মাইক সেটিং করা হয়ে গেলে গা তারপর আমরা চাইরো বোনে যামু মাগনে, কারণ বৈষ্ণবে কইছে যে এটাও একটা নিয়মে পড়ে, তিনবারই কি পাঁচবারই মানে বেজুর হইলেই হয় যে মাগন লাগে, মাগনের চাল নাই না ভোগে দিতে লাগে। তো বৈষ্ণবের কথা শুনে আমরা চাইরো বোন বাইরে গেলাম গা চাল মাগনে। তো এইদিকে বড় পিসিও গোপাল রে ঠাকুর ঘর থেকে লইয়া যাইতেছে, যে ঘরে অন্ন ভোগ লাগানি হইব সেই ঘরে লইয়া যাইতেছে। এখানে রাধা কৃষ্ণ মূর্তিও বসানো হইব আর গোপালেরও অন্ন ভোগ দেওয়া হইব।
কারেন্ট দিছে, কারেন্ট দিছে, কারেন্ট দিছে। সরো সরো। এ গো বাতাসে নিতে থাকে কোনো ইটি টুকরা মুকরা কিছু দেখ কোনা ডিত।
ধুলি লোয়ার লিগা নিচের ঘরে সবাই ডাকছিল, মানে চাইরো বোনেরে, কিন্তু মার ফটো দেখতেই সবাই কানতে কানতে এক একজন খারাপ অবস্থা হয়ে গেছে। আমার মেজো বোন দেখো কানতে কানতে ফিট হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করতেছি, কারণ আমি পুরা ভিডিও লইতাম পারছি না, ইনকমপ্লিট রয়ে গেছে। আমার যে আশা আসলো, যে ইচ্ছা আসলো, এটা হইলো না, মানে তবুও আমি স্মৃতি হিসাবে এতটুকু রাখার লিগে তোমরা লোক শেয়ার করলাম, আমি আমার মোবাইলে রাখলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।